Shots.
250 strike রেটের গতিবেগে একটা টর্নেডো আছড়ে পড়ল পাকিস্তানের বোলারদের ওপর। ফিন অ্যালেন ব্যাট হাতে পাহাড় সম জলোচ্ছ্বাসের জন্ম দিলেন। চার ছক্কার প্রবল বর্ষণে প্রায় প্রতিটা বলের ঠিকানা হয়েছে বাউন্ডারির ওপারে। মোটে 20টি বল খেলেছেন ফিন অ্যালেন, তাতে করে তার নামের পাশে যুক্ত হয়েছে 50টি রান। যদিও অর্ধশতকের মাইলফলক তিনি স্পর্শ করেছেন মাত্র 19 বলে, যার মধ্যে 9টি বলে বাউন্ডারি আদায় করেছেন। তিনটি সুবিশাল ছক্কার সাথে সাথে দ্বিগুণ চারও হাঁকিয়েছেন তিনি। নিউজিল্যান্ডের ওপেনিংয়ে উড়ন্ত সূচনা এসেছে তার হাত ধরেই। তার ওই স্বল্প সময়ের তাণ্ডব লীলাতে বড় রানের ভিত গড়ে ফেলে নিউজিল্যান্ড। শেষ অবধি 220 রানে থেমেছে ব্ল্যাক ক্যাপসদের ইনিংস। সিরিজের চতুর্থ ম্যাচটায় টসে জিতে নিউজিল্যান্ডকে ব্যাটিংয়ে পাঠিয়েছিল পাকিস্তান। সেই সিদ্ধান্তকে ভুল প্রমাণ করেছেন ফিন অ্যালেন। তার ওপেনিং পার্টনার টিম সাইফার্টও আগ্রাসনের প্রতিচ্ছবি হয়ে উঠেছিলেন। 200 স্ট্রাইক রেটে 44 রান এসেছে তার ব্যাট থেকে। দলের বাকি ব্যাটাররাও শুরুর সেই মেজাজ অনুযায়ী ব্যাট চালিয়েছেন। তাতে করে পাকিস্তানের জন্য একটা বেশ বড়সড় লক্ষ্যমাত্রা সেট করে ফেলে নিউজিল্যান্ড।
শার্ট মাসালায় মাসালাময়। প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলানো দায়।
তবে আগের দিন হাসান নওয়াজের কল্যাণে 204 রানের লক্ষ্য টপকে গিয়েছিল পাকিস্তান, কিন্তু চতুর্থ ম্যাচে আর তেমনটি ঘটেনি। অ্যালেনের বেদম প্রহারে এদিন যেন নিউজিল্যান্ডের বোলাররাও নব উদ্যম খুঁজে পায়। আর অ্যালেনের ইনিংসটি আরও একবার টি-20তে ফায়ারিং স্টার্টের মাহাত্ম্য বোঝালো। রাকিব হোসেন রুম্মান, Khela 71।